প্রিয় দর্শক, আজ আপনাদের সামনে নিয়ে এসেছি ওয়ারিশান সার্টিফিকেটের মাধ্যমে ওয়ারিশদের নামে রেকর্ড কিভাবে করা যায়। তো ভিউয়ার্স, বিনা দলিলই রেকর্ড। হ্যাঁ ভিউয়ার্স, বিনা দলিলই রেকর্ড করা সম্ভব। সে কিভাবে? কোনো ব্যক্তি যদি মৃত্যুকালীন সময়ের আগে তার জমি জমা তার ছেলে মেয়েদের বা কাউকে রেজিস্ট্রেশন বা রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রি করিয়া না থাকেন বা রেজিস্ট্রি না করে মৃত্যুবরণ করেন, তবে তাহার সেই সমস্ত জমিগুলি বিনা দলিলেই রেকর্ড করা সম্ভব। তবে সেই মৃত ব্যক্তির এলাকার পঞ্চায়েতের সার্টিফিকেট, ডেথ সার্টিফিকেট বা সেই মৃত ব্যক্তি যদি পৌরসভা এলাকার হয় তো পৌরসভা থেকে ডেথ সার্টিফিকেট এবং মৃত সার্টিফিকেট, ওয়ার সার্টিফিকেট, এবং সেই ব্যক্তি যদি মিউনিসিপ্যালিটি এলাকার হয় তবে সে এলাকার ডেথ সার্টিফিকেট এবং ওয়ারিশন সার্টিফিকেট, এই নিয়ে ওয়ারিশ রেকর্ড করিবার জন্যে একটি ফর্ম পাওয়া যায়। সেই ফর্মগুলি নিজ নিজ বিএলও অফিসের আশেপাশে বা কম্পিউটার দোকান হইতে পাওয়া যায়, কিংবা আপনি অনলাইনের মাধ্যমে বা গুগল থেকে আপনি ওই ফর্মটি তুলে নিতে পারেন। এবার কি করবেন, সেই মৃত ব্যক্তির যারা যারা ওয়ারিশ থাকবে তাদের প্রত্যেকের সকলের আধার কার্ড জেরক্স করতে হবে এবং ভোটার কার্ড জেরক্স করতে হবে এবং ওয়ারিশ সার্টিফিকেটের জেরক্স করার পরে, ডেথ সার্টিফিকেট জেরক্স করার পরে এবং যে জমি সেই মৃত ব্যক্তির নামে থাকবে সেই মৃত ব্যক্তির খতিয়ান কপি বা রেকর্ড বা পর্চা বলা হয়, এটা তুলে নিতে হবে। এইগুলি সমস্তগুলি একসঙ্গে জেরক্স করিয়া ফর্মটি সুস্থভাবে ফিল আপ করিয়া আজকাল অনলাইনের মাধ্যমে আপনি ফিল আপ করতে পারেন। তারপরে নিজে নিজ বিএলও অফিসে জমা করতে হবে। বিএলও সাহেব করবেন কি, ওই কাগজগুলি পুঙ্খানুপুঙ্খানুভাবে পরীক্ষা নিরীক্ষা করার পরে সেই বিএলআর অফিসের সুনাম দক্ষ বা দক্ষ আরআই সাহেবকে দিয়ে ইনকোয়ারি বা ওয়ারিশদের সেই এলাকার বা সেই অঞ্চলের বা যে জমি রেকর্ড করবে সেই গ্রামের তারা প্রকৃতপক্ষে তারা সঠিক ওয়ারিশ কিনা সেইগুলো তদন্ত সাপেক্ষে তদন্ত করিয়া সুষ্ঠুভাবে সেইগুলিকে আরআই সাহেবরা বিএলও সাহেবকে জমা করবেন। বিএলও সাহেবকে জমা করিবার পর বিএলও সাহেব সেই সমস্ত কাগজগুলি সেই বিএলও সাহেবের আন্ডারে আরও মানে রেভিনিউ অফিসার যারা থাকবেন রেভিনিউ সাহেবদের কাছে বন্টন করিয়ে দিবেন। রেভিনিউ সাহেবরা এবার সমস্ত কাগজপত্র দেখিয়া তাদের নামে নিজের নিজের নামে রেকর্ড করে দিবেন। তো অত্যন্ত মজার কথা, এখানে কিন্তু যদি সেই জমিতে ধরুন 50 শতক ভিটি, বাগান বা পুকুর থাকলো, তার কিন্তু কোনো ডিসিআর বা কোনো চার্জ দিতে হবে না। বিনা চার্জেই আমাদের বর্তমান সরকার, বর্তমান টিএমসি সরকার, বর্তমান আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই নিয়মে আমাদের পশ্চিমবঙ্গে যারা বসবাস করেন তাদের অত্যন্ত সুবিধা। যদি ধরুন 50 শতক বাগান বা পুকুর থাকে, তার একই টাকাও আপনার ওই মানে ডিসিআর হিসেবে লাগবে না। বিনা খরচায় সরকার আপনাদের নিজ নিজ নামে বা প্রত্যেক ওয়ারিশদের নামে রেকর্ড করিয়ে দিবে। তবে এই হলো ওয়ারিশ হিসাবে রেকর্ড বা বিনা দলিলের রেকর্ড, এটাকে বলা হচ্ছে। তো ভিউয়ার্স, আপনারা দেখুন এবং আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন প্রত্যেককে দেখার সুযোগ করিয়ে দিবেন এবং লাইক ও কমেন্ট করবেন। এই বলে আজকের মতো আমার এই ছোট্ট ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম।